একজনের একটা সিম রেজিস্ট্রেশন করতে যাওয়ার সময় তিনি একাধিক সিম ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করিয়ে দুইটি বা তিনটি সিম অতিরিক্ত করে রাখেন। এভাবে করে কিছু ব্যবসায়ী তারা সিমগুলিকে আলাদা করে অতিরিক্ত হিসেবে অতিরিক্ত দামে এই ধরনের ব্যবসায়ী যারা তাদের কাছে বিক্রি করেন এবং এরা ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসেন। তো আমরা আসলে উনি কার কার কাছ থেকে সংগ্রহ করেছিলেন সেই ব্যবসায়ীদেরকেও আমরা আসলে খুঁজছি।
তার মানে যে তাদের আঙ্গুলের ছাপ দিয়ে অন্য হচ্ছে।
অবশ্যই আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে, কারণ আপনি আপনার এনআইডির এগেনস্টে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে এটিও কিন্তু আপনি জানতে পারেন চাইলে। তো আপনি যখন সিম কিনতে যাচ্ছেন একাধিক সিমে আপনার রেজিস্ট্রেশন করে নিচ্ছে কিনা ওই ওই সুনির্দিষ্ট দোকানে, এটি আপনাকে দেখতে হবে এবং সতর্ক থাকতে হবে যে আপনার এনআইডির এগেনস্টে যাতে অতিরিক্ত সিম রেজিস্ট্রেশন করা না হয়।
আচ্ছা, এই চক্রটি
বিভিন্ন দোকানের মাধ্যমে যখন সিম বিক্রি করে থাকেন তখন তাদের কাছ থেকে অনেক সময় অতিরিক্ত অর্থ দিয়ে এই সিমগুলি যোগদা জোগাড় করে থাকেন। বিটিআরসির অফিসার এবং আমাদের RAB তিনের একটি আভিযানিক দল এই নয়াপল্টনের এই বাড়িটাতে অভিযান কার্যক্রম শুরু করে। আমরা মূলত সংবাদ পাই গতকালকে রাতে যে নয়াপল্টনের এই বাসায় অবৈধ ভিওআইপির ব্যবসা চলমান রয়েছে এবং এর সাথে জড়িত কিছু ব্যক্তি বা সুনির্দিষ্ট কোনো ব্যক্তি এই কাজটি পরিচালনা করে আসছে। বাসা থেকে ছত্রিশটা সিম বক্স, নয়টি ল্যাপটপ, বারোটি রাউটার, তিরিশ হাজারের অধিক সিম কার্ড এখনও গণনা চলছে, আটটি মডেম, বারোটি পেন ড্রাইভ, বিপুল পরিমাণ ভিওআইপি অ্যাক্সেসরিজ এবং সেই সাথে আমরা চার রাউন্ড অ্যামুনেশনও পাই, যেটি পিস্তলের অ্যামুনেশন। এই সকল জিনিসপত্র সহ আমরা সাইফুল ইসলাম নামে একজন ব্যক্তিকে এই বাসা থেকে গ্রেফতার করতে সক্ষম হই। সাইফুল ইসলামের সাথে আমরা কথা বলে জানতে পারি যে তিনি মূলত আগে গুলিস্তানের যে পাতাল মার্কেট আছে সেই মার্কেটে একটি মোবাইলের দোকান ছিল তার। দেড় বছর আগে সেখানে ওয়ালি নামে একজন কর্মচারী ছিল। এই ওয়ালি কর্মচারী যিনি, তার বুদ্ধিতে মূলত তিনি এই অবৈধ ভিওআইপির যে ব্যবসা, এই সরঞ্জামাদি জোগাড় করেন এবং এই ব্যবসা শুরু করেন। তারা একসাথে প্রায় চার থেকে পাঁচ মাস সেখানে গুলিস্তানে এই ব্যবসা কার্যক্রমটি চালিয়ে আসে। তার পরবর্তীতে ওয়ালি অতিরিক্ত লাভ করার জন্য নিজে যে লাভ তিনি চার পাঁচ মাসে করেছিলেন সেই অর্থ দিয়ে তিনি দুবাইতে চলে যান এবং দুবাইতে যাওয়ার পরে দুবাইতে থাকা অবস্থায় তিনি আন্তর্জাতিক চক্র হিসেবে দুবাই থেকে এই কার্যক্রমটি পরিচালনা করেন এবং তার সহযোগী হিসেবে এই সাইফুল ইসলাম Bagladesh এ থেকে এই কাজটি পরিচালনা করেন। দুবাই থেকে ওয়ালি এবং জার্মানে তার একজন বন্ধু রয়েছে যার নাম জামান। সেই জামানের মাধ্যমে একটি সফটওয়্যার ভস থ্রি থাউজেন্ড সফটওয়্যার নামে একটি সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে ইন্টারন্যাশনাল গেটওয়ে, যেটি আমাদের মূলত বৈধ পথ, যেই পথে আমাদের ইন্টারন্যাশনাল কলগুলি এসে আমাদের গ্রাহকের কাছে পৌঁছানোর কথা, মোবাইল অপারেটরের মাধ্যমে এই রাজস্ব Bagladesh Bagladesh এর রাজস্ব বোর্ডে জমা হওয়ার কথা, সেটি জমা না হয়ে মূলত অবৈধ পথ বা গ্রে রুট যেটাকে বলে, সেই রুটে এই দুবাই থেকে এই কলগুলি ট্রান্সফার হয়ে চলে যায় মূলত ভস থ্রি থাউজেন্ড সফটওয়্যারের মাধ্যমে জার্মানি থেকে জার্মানিতে জার্মানি থেকে এই জামান এই কার্যক্রমটি পরিচালনা করেন। তিনি এই কলগুলিকে ডাইভার্ট করে যে ছত্রিশটি সিম বক্স এখানে উদ্ধার করা হলো, এই ছত্রিশটি সিম বক্সে এই কলগুলিকে ডাইভার্ট করে দেন এবং ডাইভার্ট করার পরে এই কলগুলি তার কাছে যে আমরা প্রায় তিরিশ হাজারের অধিক বলেছি সিম কার্ড, এই সিম কার্ডগুলি থেকে আমাদের যে গ্রাহক যাদের কাছে কল পৌঁছানোর কথা তাদের কাছে এই কলগুলি চলে যায়, যেটি আসলে মূলত আর ইন্টারন্যাশনাল গেটওয়ে দিয়ে আসে না, গ্রে রুটে আসার কারণে এটি লোকাল কল হিসেবে পরিগণিত হয় এবং লোকাল কলের যেই ভ্যাট ট্যাক্স সেটি সরকার মূলত পায়। ইন্টারন্যাশনাল কলের যে ভ্যাট ট্যাক্স এটি কিন্তু সরকার হারাচ্ছেন। এক বছরে সরকার প্রায় পঁচিশশো কোটি টাকার রাজস্ব হারাচ্ছেন এই ভিওআইপি ব্যবসার কারণে। তো আমাদের RAB এর তৎপরতা চলমান রয়েছে। বিটিআরসির তত্ত্বাবধানে আমরা গতকাল রাতেও আমরা খিলগাঁতে একটি অপারেশন পরিচালনা করি, যেখানে আমরা আরও একজন ব্যক্তি আব্দুর রহিম রাজ, তাকে আমরা খিলগাঁ আনসার গলি যে আনসার ক্যাম্পের যে গলি সেখান থেকে গ্রেফতার করি। সেখানেও আমরা তার কাছ থেকে বিপুল পরিমাণে অবৈধ ভিওআইপি ব্যবসার যে সরঞ্জামাদি, সেই সরঞ্জামাদি তার কাছ থেকে জব্দ করি এবং তাকে গ্রেফতার করে আমাদের ক্যাম্পে নিয়ে আসা হয়েছে। তার বিরুদ্ধে ব্যবস্থা চলমান হচ্ছে। তারপর পরপরই আমরা আজকে সকাল নয়টায় এখানে অভিযান পরিচালনা করি। দুইজন ব্যক্তি যাদেরকে আমরা আন্তর্জাতিক চক্র হিসেবে চিহ্নিত করে বিভিন্ন দেশ থেকে সহায়তা করে আসছে বলছি, তার পাশাপাশিও মূলত এই সাইফুল ইসলাম তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন যে Bagladesh এর অনেক ব্যক্তি তাকে আসলে এই সিম কার্ড সংগ্রহ করা, বিভিন্ন সময় এই সফটওয়্যারগুলিতে যে টাকা পরিশোধ করতে হয় সেই পেমেন্টের কাজগুলিতে সহায়তা করা সহ অন্যান্য কাজে সহায়তা করেন। আমরা তাদের ব্যাপারেও আসলে খোঁজ খবর নিচ্ছি।